একটা ছোট মোবাইল গেম, যেটা বানাতে সময় লেগেছিল মাত্র 6 মাস, আর সেই গেম থেকে আয় হয়েছে 1,000 কোটি টাকার বেশি। একটা গেমের পেছনে দাঁড়িয়ে থাকা সেই ছোট স্টার্টআপটি আজ বিশ্বের সবচেয়ে ধনী কোম্পানিগুলোর একটি। আজ আমরা দেখাবো সেই 10টি স্মার্টফোন গেম কোম্পানিকে, যারা শুধু গেম বানিয়ে পৌঁছে গেছে বিলিয়ন ডলারের ক্লাবে। কারো শুরু হয়েছিল কলেজের ঘর থেকে, আবার কেউ নিজের ফোন বিক্রি করে বানিয়েছিল প্রথম গেম, আর আজ তারা ফিচার্ড হচ্ছে ফোর্বস ম্যাগাজিনে। বিশেষ করে নাম্বার 4 আর 1, এগুলো শুনলে আপনি হয়তো ভাববেন, এটা কি সত্যি? ভিডিওটা শেষ না দেখে একদমই উঠবেন না। স্বাগতম বিমোহিত বিশ্বতে। আমি সাদমান সাক্কি, আর আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই অদ্ভুত অথচ অনুপ্রেরণাময় জগতে, যেখানে মোবাইল গেম বানিয়ে কিছু মানুষ হয়ে গেছে দুনিয়ার শীর্ষ আয় করা উদ্যোক্তা। আপনি যদি গেম খেলা ভালোবাসেন, তাহলে আজকের ভিডিও আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। 10 নম্বর, নায়ান্টিক, ইউএসএ। বার্ষিক আয় $1 বিলিয়ন প্লাস। একটা মোবাইল গেম, যেটা বানাতে সময় লেগেছিল মাত্র 6 মাস, আর সেই গেম থেকে আয় হয়েছে 1,000 কোটি টাকার বেশি। Pokémon GO, এই গেম শুধু বিনোদন নয়, এটা একটা বৈপ্লবিক বাস্তবতা, যেখানে বাস্তব জগৎ আর ভার্চুয়াল দুনিয়া একসাথে মিশে গেছে। 2023 সালে এই গেম শুধু স্পন্সরশিপ থেকে আয় করেছে 300 কোটি টাকা, আর বার্ষিক আয় $1 বিলিয়ন ছাড়িয়ে গেছে। ভাবুন, একটা গেম যেটা আপনাকে হাঁটতে শেখায়, আর তার পেছনের কোম্পানি নায়ান্টিক এখন মোবাইল এআর জগতের সিংহাসনে বসে আছে। 9 নম্বর, সুপারসেল, ফিনল্যান্ড। বার্ষিক আয় $2 বিলিয়ন প্লাস। মাত্র ছয়টি গেম, কিন্তু আয় 16,000 কোটি টাকা। তাদের এক একটা গেম মানে এক একটা ডিজিটাল গোল্ড মাইন। একটা স্কিনের দাম কত? শুনলে বিশ্বাস করবেন না, 100 কোটি টাকা। এটা কোনো গেম কোম্পানি না, এটা মোবাইল গেমিংয়ের একটা সাইলেন্ট সুপার পাওয়ার। 8 নম্বর, কিং, অ্যাক্টিভিশন ব্লিজার্ড। বার্ষিক আয় $2.5 বিলিয়ন প্লাস। মাত্র একটি গেম, candy crush. এটাই এমন গেম যেটা পৃথিবীর 50% মানুষ অন্তত একবার খেলেছে। আর বিশ্বাস করুন বা না করুন, প্রতি সেকেন্ডে 1000 প্লাস ইন গেম ক্রয় হয়। মিষ্টি দেখে মজা মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে বিলিয়ন ডলারের ব্যবসা। কমেন্টে জানান, আপনি কখনো ক্যান্ডি ক্রাশে টাকা খরচ করেছেন? 7 নম্বর, রোবলক্স কর্পোরেশন। বার্ষিক আয় $3 বিলিয়ন প্লাস। এটা শুধু গেম না, এটা একটা প্ল্যাটফর্ম যেখানে শিশুরাও গেম বানিয়ে কোটিপতি হচ্ছে। রোবলক্সের গেম ডেভেলপাররা একসাথে বছরে আয় করছেন $500 মিলিয়ন। এমনকি বাংলাদেশেও মাত্র 12 বছরের একটা বাচ্চা গেম বানিয়ে ইনকাম করছে মাসে হাজার হাজার টাকা। রোবলক্স হলো আজকের যুগের ডিজিটাল লেগো, শুধু খেলেও নয়, বানিয়েও টাকা। 6 নম্বর, গারেনা, সিঙ্গাপুর। বার্ষিক আয় $4 বিলিয়ন প্লাস।
একটা মোবাইল গেম free fire, আর তার একটা ইভেন্ট লাইভ দেখেছে 5.4 মিলিয়ন মানুষ। শুধু একটা গেম থেকেই গারেনা এখন গ্লোবাল পাওয়ার হাউস, আর তাদের সিইও প্রতি মাসে আয় করছেন 100 কোটি টাকার বেশি। এটা শুধু গেম না, এটা একটা esports বিপ্লব। 5 নম্বর, মিহোয়ো, চায়না। বার্ষিক আয় $5 বিলিয়ন প্লাস। এটা গেম না, এটা একটা অ্যাডিকশন। গেনশিন ইম্প্যাক্টের একটা ক্যারেক্টার রাইডেন শোগুন মাত্র এক সপ্তাহে আয় করেছে 600 কোটি টাকা। গ্রাফিক্স এমন যেন সিনেমা, আর আয় এমন যেন হলিউড ব্লকবাস্টার। মিহোয়ো এখন শুধু গেম ডেভেলপার না, তারা গ্লোবাল কালচার ক্রিয়েটার। 4 নম্বর, এপিক গেমস, ইউএসএ। বার্ষিক আয় $6 বিলিয়ন প্লাস। একটা গেমের লাইভ কনসার্ট হয়েছে, আর সেটা দেখেছে 45 মিলিয়ন মানুষ। ফোর্টনাইটের সেই ট্র্যাভিস স্কট কনসার্ট গেমিং ইতিহাসের মাইল ফলক। আর এপিক গেমসের ভ্যালু এখন এত বিশাল, যেটা বাংলাদেশের জিডিপির 10% সমান। এটা আর শুধু গেম না, এটা হলো আগামী পৃথিবীর ডিজিটাল ইউনিভার্স। 3 নম্বর, নেটইজ, চায়না। বার্ষিক আয় $10 বিলিয়ন প্লাস। PUBG বানিয়ে টেনসেন্ট দাপট দেখাচ্ছিল, কিন্তু নেটইজ বানালো নাইভস আউট, আর গেমিং দুনিয়ায় টেনশন ছড়ালো। শুধু এই একটা গেম এশিয়ায় প্রতি মাসে 500 কোটি টাকার বেশি আয় করে, আর তাদের সিইওর সম্পত্তি বাংলাদেশের বার্ষিক বাজেটেরও থেকে বড়। এটা শুধু গেম না, এটা চায়নার ডিজিটাল অস্ত্র। 2 নম্বর, টেনসেন্ট, চায়না। বার্ষিক আয় $11 বিলিয়ন প্লাস। প্রতি মিনিটে আয় করে 50 লাখ টাকা। টেনসেন্টের অনার অফ কিংস শুধু গেম নয়, এটা বিশ্বের সবচেয়ে আয়কারী মোবাইল গেম। এটাই গেমিং ইন্ডাস্ট্রির এক অপ্রতিরোধ্য জায়ান্ট। 1 নম্বর, অ্যাপল ও গুগল স্টোর ফি। বার্ষিক আয় $25 বিলিয়ন প্লাস। এরা আসল গেম চেঞ্জার। প্রতিটি গেম বিক্রির থেকে 30% কমিশন নিয়ে 2023 সালে তারা মাত্র গেমিং থেকে 75,000 কোটি টাকা আয় করেছে। অর্থাৎ গেমাররা যেখানে জিতে হারে, এই দুই দানব তো সেই ব্যবসা সিংহাসনে বসেই রয়েছে। তো কেমন লাগলো এই লিস্ট? এখন আপনি জানেন আপনার প্রতিটি গেম কাদের পকেট ভারী করছে। কিন্তু চিন্তা করবেন না, আপনিও এই বিশাল ইন্ডাস্ট্রি থেকে আয় করতে পারেন, হোক সেটা গেম ডেভেলপমেন্ট, কন্টেন্ট ক্রিয়েশন বা ই স্পোর্টসে ক্যারিয়ার। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত নিয়ে আসি এমন গেমিং বিজনেসের ভেতরের কাহিনী। আর এই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার বন্ধুরাও পারেন সুযোগটা হাতছাড়া না করতে। চলুন, গেমিং দিয়ে আয় করা শুরু করি একসাথে।